ফাহিমে গেছে ঘুড়ি আনতে, ওইদিকে ছিঁড়া গেছিল, এখন ফাহিমে ঘুড়ি আনতেছে। এই যে ঘুড়ি আনতেছে, ঘুড়ি ছিঁড়া গেছে, কারণ এদিকে যাওয়া সম্ভব না। ফাহিমে লাগিয়া গেছিল উপরে। থাক, সুতা লাগতো না, সুতা ওই হেই সুতা লাগে। Hey guys, assalamu alaikum. Myself Tahsin Ahmed and welcome to my brand new vlog. So guys, আজকে আমরা ঘুড়ির vlog করব। সো আজকে ঘুড়ি উড়াবো, প্রচুর বাতাস আছে বাইরে। সো ঘুড়ি আজকে অনেক মজা করে উড়াবো। আর আমার সাথে আছে ফাহিম। সো আজকে অনেক বেশি মজা হবে, অনেক বেশি ব্লগটা অনেক বেশি সবাই এনজয় করবা। তোমার কি বলার আছে এই ব্লগ সম্পর্কে?
এই ব্লগটা আপনারা বেশি বেশি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
শেয়ার করবেন। Let's see, enjoy this ফাটাফাটি এন্ড ডেঞ্জারাস ব্লগ। ঘুড়ি ছুটে যাবারও আশঙ্কা আছে। So let's see, enjoy this vlog. So guys, দেখতে পাচ্ছ আমরা এখন ছাদে আসছি ঘুড়ি উড়ানোর জন্য। এই যে আমার হাতে সুতার কি বলবো, এটা এটা কি দিছে ঘুড়ি উড়ানোর জন্য? এটার সাথে সুতাটা ভালোভাবে বলারও কোনো ব্যবস্থা নাই, সুতা পেঁচানোরও কোনো ব্যবস্থা নাই। আর আমি এখানে সুতার গুটি ধরে আছি, এই যে ওরা ঠিক করতেছে। পরিবেশটাও অনেক সুন্দর, দেখতে পাচ্ছ আমাদের আশেপাশের পরিবেশ কত সুন্দর। এই যে ওয়াইডে পুরা ভিউটা দেখো, আশেপাশের পুরা ছাদের মধ্যে আমরা আসছি ঘুড়ি ওড়ানোর জন্য। যে সুতাটা, ভাইয়া এ তুমি সুতা ধরে টান দেও, সুতা লাগাইতেছে। এই জায়গার মাঝখানের একটা কাঠি থাকার কথা, মাঝখানে মনে হয় ইয়া কি জানে কায়েম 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 লাগলো না, এটা ফয়রা জায়গা, এই কারণে সুতাটা ফয়রা গেলে তো ডাইরেক্ট ঘুড়ি লাগিয়ে যাবো গাছ।
না, এটা একটু সেলাই ফেললে
সেটাই। আচ্ছা দাঁড়াও, সুই সুতা রইতাম,
আমি ইয়া করতে না, সুই সুতা লাগবে, সুতা হইলে ফেললে
সুতা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ঢুকে না।
না না ঢুকছে ঢুকছে, চলবো। এই যে আমাদের প্রজাপতি ঘুড়ি, এটা বলে প্রজাপতি ঘুড়ি, কালারটা না প্রজাপতির ঘুড়ি করছে, আসলে এটা প্রজাপতি ঘুড়ি না তো।
হাত কাটতে দেবো গা, হাতও কাটবো। আরে একটা বোতল লাগবো ফেসানোর লেগা, বোতল এটার মধ্যে ফেসানো সম্ভব না। এই যে এখানে আমাদের ছাদ, এদিক দিয়ে বিশ্ব রোড, ভাইয়া সুতার। দেখো কোন জায়গা লাগিয়া আসেনি কাপড় চোপড়ের আর তারের ফেস লেগে তো এক সাইড মনে। আয় হায় রে, কেডা গো? হ্যাঁ সাদে কেডাইছে? আরে রোদ্র রোদ্র হিট, রোদ্র হিট সহ্য করতে পারতেছ না, মারাত্মক হিট, মারাত্মক।
কেডা গো, কেডা গো,
কেডা গা, কেডা গা তুমি?
কেডা তুমি?
বাড়ি কো?
ভাই মামা কো, ভাই মামা কো, কো ভাই।
তোমার ফাহিম মামা কই কই গেল?
2,000 years later.
দেখুন আমাদের ঘুড়ি উঠতেছে, আমাদের ঘুড়ি এখন উঠতেছে আকাশে। আমরা বিকালবেলা ছাদে ঘুড়ি উড়াইতে আসছি। এই যে দেখুন কত সুন্দরভাবে ঘুড়ি উঠতেছে, ঘুড়িটাকে কাস্টমাইজ করে ফেলছি আমরা,
দেখ দিদি ওনে ঠিক আছে।
বাতাসটা সিরা লাগতেছে না?
কত সুন্দর ঘুড়ি উঠতেছে। এই যে আমাদের ঘুড়ি।
আরে এদিক দিয়ে এই ঘুড়িকে উড়ে না,
তোমার মন্তব্য কি এই ঘুড়ি সম্পর্কে?
ঘুড়িটা আসলে অনেক সাধনার ফল।
আমরা ঘুড়ি কাস্টমাইজ করছি অনলাইনে,
অনলাইনে ডেলিভারি দেওয়ার, অনলাইনে অর্ডার দেওয়ার পরে ডেলিভারি দিতে 3-4 দিন সময় লাগছে। তো আসলে অপেক্ষার অবসান ঘটছে অনেক সাধনা।
কিন্তু আমরা অর্ডার
তারপর ঘুড়িটাতে একটু সমস্যা ছিল, আমরা ইঞ্জিনিয়ার হওয়াতে একটু ঘুড়িটার সমস্যাটা দূর করে ফেলতে পারছি।
দিছি চিলঘুড়ি।
আমাদের সাথে ইঞ্জিনিয়ার ফাহিম,
তো গাইজ আমরা অর্ডার দিছিলাম চিলঘুড়ি, কিন্তু আসছে প্রজাপতি ঘুড়ি।
তা আমাদের সাথে ইঞ্জিনিয়ার ফাহিম
তো আমাদের সাথে ইঞ্জিনিয়ার ফাহিম আছে, ইঞ্জিনিয়ার ফাহিম ঘুড়িকে সুন্দরভাবে ঠিক করে ফেলছে, ঘুড়ি এখন আকাশে সুন্দরভাবে উঠতেছে। তো তোমার অনুভূতি কি যে ঘুড়িটা আসলে মানে অর্ডার দিয়ে আনার পরে যে আমরা আবার কাস্টমাইজ করলাম, তো এখন কত টাকার ঘুড়ি?
এই 100 টাকার ঘুড়ি।
100 টাকার ঘুড়ি এখন 400 টাকা হয়ে গেছে। এখন তোমার অনুভূতি কি যে এই ঘুড়িটা যে এত সুন্দরভাবে উঠতেছে?
আমার অনুভূতি খুব ভালো, ঘুড়িটা সুন্দর করে উঠতে পারতেছে আর আমি ঠিক করে দিছি।
কারণ দেখুন কত সুন্দর, কত উপরে উঠে গেছে ঘুড়ি।
কিন্তু আমি গর্বিত ইঞ্জিনিয়ার ফাহিম।
আমাদের ঘুড়ি কত উপরে উঠে গেছে দেখেন, জুম করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর করে উঠতেছে।
আসো আসো,
আলাদা লেজ লাগাইলাম, কত সুন্দর করে ঘুড়ি উঠতেছে।
এটা কি গো ইবান, এটা কি
এই তুমি ধরো ধরো, তুমি ধরো, ইভান এটা রেখে দাও, এটা রেখে দাও,
ইবান?
এই যে ইভান,
ইবানের হাতে দিও না, ইবানের হাতে
তুমি ধরো, তুমি ধরো,
আচ্ছা ছেড়ে দিবে হঠাৎ করে, তুমি সুতার হাত ধরে রাখো।
আমি ধরন লাগবে, আমি বোতলে ধরে সুতা আমি গিট্টু দাঁড়াচ্ছি।
দেখুন ইভানে ঘুড়ি উড়াইতেছে। ইভান তুমি কি ঘুড়ি উড়াইতেছ? কি গো এটা কি?
ছাড় দিও কিন্তু, ছাড় দিও,
এটা কি গো? এটা কি? এটা কি উড়াইতেছ? হ্যাঁ কি উড়াইতেছ? এদিকে তাকাও, মামার দিকে। ধরে হও, ধরে হও, বোতল ধরে হও।
ছাড় দিও হঠাৎ করে।
ছাড়তো না, আমি ধরে
ভাই ওই ঘুড়িটি কত উপরে উঠে দেখছি, ডাইরেক্ট মাথা
না। এটা আসবেন এরকম সুতা আনবেন আবার আর একটা মান না
এটা কি গিট্টু দাও
বাহ, ঘুড়ি মাশাআল্লাহ দিলে সে উঠতেছে। দেখেন গাইজ ঘুড়ি কত সুন্দরভাবে উপরে উঠতেছে। আমরা ঘুড়ি উড়াই ফেলছি। এই যে দেখুন আমি আর ইভান, এই যে ইভান এদিকে তাকাও, আমি আর ইভানে ঘুড়ি উড়াইতেছি। ওই যে ঘুড়ি না গো, হ্যাঁ ওই যে ঘুড়ি আকাশে দেখো সবাই, এই যে দেখো ঘুড়ি কত উপরে উঠছে। সো গাইজ আমাদের ঘুড়ি হারায় গেছিল, মাত্র উড়ার সাথে সাথে নিচে পড়ে গেছিল। এখন ফাহিমে গেছে ঘুড়ি আনতে, ওইদিকে ছিঁড়া গেছিল। এখন ফাহিমে ঘুড়ি আনতেছে, এই যে ঘুড়ি আনতেছে, ঘুড়ি ছিঁড়া গেছে, কারণ এদিকে যাওয়া সম্ভব না। ফাহিমে লাগিয়া গেছিল গে উপরে। থাক, সুতা লাগতো না, সুতা ওই হেই সুতা লাগাই তুইব, রেল সুতা লাগবো, দুইটা সুতা এক লগে লাগায়, ইটা সুতা ছিড়বো, ইডি কাটটা জায়গা। ঘুড়ি ওইখানে চলে গেছিল, এই যে এই ঘরগুলা আছে, এই ঘরগুলার এদিকে চলে গেছিল। এখন ঘুড়ি আনতেছে।
2,000 years later.
এখন ঘুড়ির সুতা কিনে আনলাম, এখন ঘুড়ির সুতা দিয়ে ঘুড়ি উড়াবো। আর এর আগে ছিল র্যান্ডমলি সুতা, এখন হচ্ছে লাইলন কট সুতা। এই যে আমরা এখন ঘুড়ি উড়াইতেছি কট সুতা দিয়ে আমরা ঘুড়ি উড়াইতেছি। এটা হচ্ছে আমাদের ঘুড়ির ব্লগ। আজকে ছাদে প্রচুর বাতাস, কি বলবো, বাতাসের জন্য আমরা ঘুড়ি ভালো করে উড়াইতে পারতেছি না। আর অন্য সময় বাতাসের জন্য ঘুড়ি উড়াইতে পারি না, আজকে বাতাসের জন্য উড়াইতে পারতেছি না। এই যে দেখুন ঘুড়ি উঠতেছে, কত সুন্দর ঘুড়ি দেখতে পাচ্ছেন আমাদের ঘুড়িটা।
প্রজাপতি ঘুড়িকে আমরা বানাই ফেলছি ব্যাঙ ঘুড়ি। এ ভাইয়া, এ প্রজাপতির ঘুড়ি আমরা বানাইছি ব্যাঙ ঘুড়ি, ব্যাঙের মতো।
আসলে আমরা একটু বলাতে ভুল আছি।
আমরা প্রজাপতির ঘুড়ি বানাই ফেলছি ব্যাঙের ঘুড়ি।
ইঞ্জিনিয়ার তো আমরা ভালোবাসি, এই জন্য বানাই ফেলছি।
এই দেখুন আমাদের ঘুড়ি উঠতেছে আকাশে, একদম নীল আকাশ।
মাথাটা এইভাবে চুপকা না করে তাহলে আর সুন্দর প্রজাপতি।
আর ওইদিকে দেখুন আকাশ খারাপ করে আছে, বৃষ্টি আসার সম্ভাবনা আছে।